পঞ্চগড়ে জমকালো আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। এই উপলক্ষে বুধবার ১ জানুয়ারি দুপুরে সরকারি অডিটোরিয়ামে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে যায়। পরে অডিটোরিয়ামের মুক্ত মঞ্চে আলোচনা সভায় অংশ নেয়। এর আগে বিভিন্ন এলাকা থেকে ছোট ছোট মিছিল নিয়ে জড়ো হয় তারা। প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচির অংশ হিসেবে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচিও ছিল। এ সময় জেলা ছাত্রদলের সভাপতি তারিকুজ্জামান তারেকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ফরহাদ হোসেন আজাদ। প্রধান আলোচক হিসেবে জেলা বিএনপির আহ্বায়ক জহিরুল ইসলাম কাচ্চু, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু দাউদ, সদর উপজেলা বিএনপির আহ্বায়ক আনোয়ার হোসেন, পৌর বিএনপির আহ্বায়ক তৌহিদুল ইসলাম, জেলা যুবদল সভাপতি ফেরদৌস ওয়াহিদ রাসেল, সাধারণ সম্পাদক নুরুজ্জামান বাবু, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান, ছাত্রদলের সাবেক সভাপতি আব্দুল কাদের মাসুম বক্তব্য রাখেন। সভায় বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আলোচনা সভা সঞ্চালনা করেন জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক রুকুনুজ্জামান জাপান। পঞ্চগড় থেকে আরিফুল ইসলাম ইরানের রিপোর্ট।